বিশ্বজিৎ ঘোষ শ্বেতা ভট্টাচার্যকে কী উপহার দিল বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। সামনেই নাকি গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা যাবে বিশ্বজিৎ ঘোষকে। কোন গোপনে মন ভেসেছে সিরিয়ালে তার চরিত্রটি নাকি পুরো পাল্টে যাবে, অনেক পরিবর্তন আসছে তার জায়গায়, তেমনটাই আভাস পাচ্ছে। তবে রুবেল ও শ্বেতার বিয়ের পর টেলিপাড়ার কানাঘুষা শোনা যাচ্ছে আবারও নাকি পর্দায় নায়ক হয়ে ফিরবে বিশ্বজিৎ ঘোষ। আর সেই খবর রুবেল ও শ্বেতার বিয়েতেই জানিয়েছে এই অভিনেতা। শ্বেতাকে একটা দামি ডিনার সেট উপহার দিয়েছে বিশ্বজিৎ ঘোষ। আর এই খবরটি শ্বেতা ভট্টাচার্য নিজেই নিশ্চিত করেছে। তো বন্ধুরা, দামি ডিনার সেট উপহার দিয়েছে বিশ্বজিৎ ঘোষ শ্বেতাকে। এই খবরটি জেনে তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাও। তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।